দশ বছর পর অবশেষে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হলো। ও একটা আলাদাই ভালো লাগছে, আলাদাই। দু হাজার একুশ সালের যে ফাইনাল ম্যাচটা হয়েছিল চেন্নাই এবং কলকাতার মধ্যে, সে ম্যাচে কলকাতা হেরে গেছিলো এবং রানার্স আপ হয়েছিল। তখন খুবই কষ্ট লেগেছিলো যে কলকাতা হেরে যাওয়ার জন্য। তারপরে কলকাতা যখন খারাপ খেলতো, কলকাতা ট্রল হতো, এইসব দেখতে হতো, খুবই খারাপ লাগতো। অন্য সব দলের যারা আরসিবি, চেন্নাই, এদের যারা সাপোর্টার ছিল, এরা বারবার একেবারে কলকাতাকে ট্রল করে যেত, খুবই বাজে লাগতো, হা মানে হাসির পাত্র করে তুলেছিল। কিন্তু এবার পারফরমেন্স দিয়ে সমালোচনার যোগ্য জবাব দিয়েছে। এর একমাত্র প্রধান কারণ হলো গৌতম গম্ভীর। অবিশ্বাস্য, মানে কেকেআরকে কাপ দিয়েছে এই বছর একমাত্র গৌতম গম্ভীরই, মানে গৌতম গম্ভীরের জন্যই এটা সম্ভব হয়েছে, না হলে কখনোই সম্ভব হতো না। নাহলে তো দু হাজার একুশ সালেও সম্ভব হতো, সেইবার গৌতম গম্ভীর ছিল না। গৌতম গম্ভীর মাস্টার মাইন্ড। ও যতই বিশ্বকাপ জয়ী প্যাট কামিন্স থাকুক না কেন, যতই ভারতকে হারাক না হারাক না কেন, মানে আইপিএল ট্রফি জেতা আর হলো না হায়দ্রাবাদের দু হাজার ষোলো সালের পর। আঠারোতে চেন্নাইয়ের কাছে হেরেছিল আর দু হাজার চব্বিশে কলকাতার কাছে হারলো। কলকাতা দেখে মনে হলো একদম ইজিলি চেস করে দিল, একশো চোদ্দো রান এগারো ওভারের মধ্যে চেস করে দিল। দারুণ লাগলো ম্যাচটা। ভেঙ্কটেশ আয়ার সবসময় প্লে অফের ম্যাচে খেলে, এর আগেও খেলেছে, এইবারও খেলেছে, প্লে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচেও খেললো। ভেঙ্কটেশ আয়ার এর আগে ফিফটি প্লাস রান করেছিল, বাহান্ন রান করেছিল বত্রিশ বলে, সে ম্যাচে হেরে গেছিলো। ভেঙ্কটেশ আয়ার ছাড়া আর গিল ছাড়া কেউ খেলতেই পারেনি। সেইবার খেললে সেইবারও কলকাতা চ্যাম্পিয়ন হতে পারতো, চতুর্থবার চ্যাম্পিয়ন হতে পারতো এইবার নিলে, কিন্তু তৃতীয়বার চ্যাম্পিয়ন হলো। সে যাই হোক, মানে মুম্বাই এবং চেন্নাইয়ের পরে সফলতম দল কিন্তু কলকাতা নাইট রাইডার্স, তিনবার তিনবারের চ্যাম্পিয়ন। দারুণ লাগলো, দারুণ। কেকেআর যে চ্যাম্পিয়ন হবে এটা আমার আগে থেকেই মনে হচ্ছিলো, তাও হায়দ্রাবাদ যেহেতু ভালো টিম, হায়দ্রাবাদের একটা ভয় লাগছিলো, তবে একদম ভয়টা একদম দূর করেছে। খুব ভালোভাবে খেলেছে, মানে সেরাভাবে খেলেছে, ব্যাটে বলে পারফরমেন্স করেছে, করেছে, লড়েছে, জিতেছে, পরিষ্কার কথা। অনেক ট্রল শুনেছি, অনেক ট্রল, মানে বাজে বাজে কথা, অনেক কিছু শুনতে হতো। তারপরে এখন অবশেষে কলকাতা নাইট রাইডার্স জিতলো। কলকাতা একশো চোদ্দো রান আট উইকেটে চেস করেছে দশ পয়েন্ট তিন ওভারে। যদি একশো আশি পঁচানব্বই রানও তুলতো কলকাতা, সেটা আরামসে চেস করে দিত। কলকাতা এই নিয়ে পাঁচবার এইবারের আইপিএলে চেস করলো, কোনোবারই হারেনি। আর প্রতিবারই শ্রেয়াস আয়ার not out থেকেছে, এবার আজকের ম্যাচেও থাকলো ফাইনাল ম্যাচে। গুরবাজ ভালো খেলছিল, বাট যেটা মারার বল সেটা মারছিল, যেটা আউট হওয়ার বল আউট হচ্ছিলো। শাহবাজ আহমেদের ওটা কি উইকেট, মানে উইকেটটাকে এলবিডাব্লিউ কিন্তু দেখালো না, রিপ্লাইতে দেখালো না। আর ওইটা কি আম্পায়ার্স কলে উইকেটটা পড়লো নাকি আমি বুঝলাম না, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পাঁচটা চার দুটো ছয় মেরেছে, একশো একুশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে গুরবাজ। আমি মনে করি ফাইনাল ম্যাচে যেরকম ব্যাটিং করার দরকার সেরকমই করেছে। ওখানে অত না মেরে খেললে হতো, যেখানে ভেঙ্কটেশ আয়ার মেরে খেলছে। ভেঙ্কটেশ আয়ার ফর্মে রয়েছে। সুনীল নারিন আসলো, প্রথম বলেই ছক্কা মারলো, পরের বলে আউট হয়ে গেল। প্যাট কামিন্সের বলে আউট হয়েছে সুনীল নারিন, নারিন নারিন আর ভেঙ্কটেশ আয়ার ছাব্বিশ বলে বাহান্ন রান, চারটে চার তিনটে ছয়, দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। শ্রেয়াস আয়ার তিন বলে ছয় রান করেছে, একটা চার মেরেছে।
আর হায়দ্রাবাদ যখন কম রান করে তখন আর ওটা কী করে চেস করবে, আর কোনো মানে চেস না, মানে ডিফেন্ড করবে কী করে, ওই জন্য তাদের মনোবল পুরো নষ্ট হয়ে গেছিলো। ভুবনেশ্বর কুমার দুই ওভারে পঁচিশ রান দিয়ে ফেলেছে, কোনো উইকেট পায় না। প্যাট কামিন্স দুই ওভারে আঠেরো রান দেয়, এক উইকেট নেয়। টি নাটরাজান দুই ওভারে উনত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায় না। শাহবাজ আহমেদ দুই পয়েন্ট তিন ওভারে বাইশ রান দিয়ে এক উইকেট নেয়, আট পয়েন্ট আট হলো ইকোনমি। আর জয়দেব উনাদকাট এক ওভারে নয় রান দিয়ে কোনো উইকেট পায় না। অ্যাডিন ম্যাকরাম এক ওভারে পাঁচ রান দিয়ে কোনো উইকেট পায় না। এগারো রানে এক উইকেট পড়ে কলকাতার। আর রহমানুল্লাহ গুরবাজ একশো দুই রানে দুই উইকেট। মানে গৌতম গম্ভীর মাস্টার মাইন্ড। গৌতম গম্ভীরের ভারতের কোচ হওয়া খুবই দরকার। ভারতের কোচ হলে হয়তো ভারত এরকম খেলবে, ব্যক্তির ওপর নির্ভর হবে না। বড় বড় নাম দিয়ে কাজ নেই, ছোটোখাটো নাম থাকুক বাট ভালো খেলুক, কাপ জিতুক, এটাই চাই। মানে কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে, অবশেষে ভালো লেগেছে। গুরবাজ আর ভেঙ্কটেশ্বরের মধ্যে পঁয়তাল্লিশ বলে একানব্বই রানের পার্টনারশিপ হয়েছিল। আর শ্রেয়াস আয়ার আর ভেঙ্কটেশ্বরের মধ্যে দশ বলে বারো রানের পার্টনারশিপ হয়েছিল। এক থেকে ছয় ওভারে বাহাত্তর রান তুলেছিল কলকাতা নাইট রাইডার্স। ওইখানেই বলতে গেলে ম্যাচটা অলরেডি শেষ হয়ে গেছিলো। দারুণ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে একশো উনষাট রানে অল আউট হয়ে গেছিলো হায়দ্রাবাদ, আর আজকের ম্যাচে একশো চোদ্দো রান একশো তেরো রানে অল আউট করে দিল কলকাতা। মানে কলকাতার বিরুদ্ধে কেউ খেলতেই পারলো না, প্রতিবারই হারালো। আর এক নম্বরে যে থাকে সেই বেশিরভাগ কাপ জেতে, কিন্তু তেইশ সালে কিন্তু তা হয়নি। ওই চেন্নাই জিতে গিয়েছিলো, একে ছিল গুজরাট, তাও কিন্তু চেন্নাই দুয়ে থেকে জিতে গিয়েছিলো। দু হাজার বাইশে আবার এক নম্বরে যারা ছিল গুজরাট, গুজরাটই চ্যাম্পিয়ন হয়েছিল, রাজস্থানকে হারিয়েছিল। কলকাতা দারুণ খেলেছে। কলকাতার বোলাররা বরুণ চক্রবর্তী পার্পেল ক্যাপ জিততে পারেনি, বাট একুশটা কিন্তু এইবারের আইপিএলে উইকেট নিয়েছে। আর দুটো ম্যাচ যদি পেতো সেখানে হয়তো আরও বেশি ভালো খেলতো, মানে আরও বেশি উইকেট পেতে পারতো। পার্পেল ক্যাপ পেলেও হলো হর্ষল প্যাটেল, পাঞ্জাব কিংস তো কাপ পেলো না, আবার আরসিবিও কাপ পেলো না, কিন্তু অরেঞ্জ ক্যাপ জিতেছে বিরাট কোহলি। মানে প্রথম আর কি ভারতীয় প্লেয়ার হিসেবে দুইবার আর কি অরেঞ্জ ক্যাপ জিতেছে। দু হাজার চোদ্দো সালে কলকাতা যখন চ্যাম্পিয়ন হয়েছিল তখন কিন্তু রবিন উথাপ্পা অরেঞ্জ ক্যাপ জিতেছিল। এবার কিন্তু ওরকম অরেঞ্জ ক্যাপ কেউ কলকাতার কেউ জিততে পারলো না। আর হর্ষিত রানা উনিশটা উইকেট নিল, অ্যান্দ্রে রাসেল উনিশটা উইকেট নিল, সুনীল নারিন সতেরোটা উইকেট নিয়েছে, বৈভব আরোরা এগারোটা উইকেট, সতেরোটা উইকেট মিচেল স্টার্ক। মানে পুরো প্রত্যেকে উইকেট তুলেছে, ছয়জন বোলার ছয়জনে উইকেট তুলেছে, অনবদ্য, যা সেরা লেগেছে, খুব ভালো। মানে রিঙ্কু রাসেল এদের ব্যাটিংই করতে লাগলো না, তার আগে জিতে গেল কলকাতা নাইট রাইডার্স, মানে খুব সহজে জিতে গেল, মানে এটাই। আর হায়দ্রাবাদ ওখানেই ভুল করেছিল, প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে ওরা যদি চেস করতো তাও কলকাতায় আরামসে জিতে যেত। কলকাতা প্রথমে ব্যাট করলেও যদি চার উইকেটও পড়তো কুড়ি রানে, সেক্ষেত্রেও কলকাতা ম্যানেজ করতে পারতো। তবে সেক্ষেত্রে হয়তো একটু কলকাতা একটু চাপে হয়তো পড়তো, ওটাই ভুল করেছিল ওরা। তবে কলকাতা দারুণ কামব্যাক করেছে, দারুণ জিতেছে, দারুণ খেলেছে, করবো লড়বো জিতবো রে, অবিশ্বাস্য অবিশ্বাস্য দারুণ। এবার আর কলকাতার ট্র কলকাতাকে ট্রল করার জায়গা পায়নি। পরের বছর যদি গৌতম গম্ভীর না থাকে কলকাতা, কলকাতা ভালো খেলতে পারবে না, বাট এই বছর তো এনজয় করে নিয়েছি। আর এবার কলকাতার খেলা দেখতে এত ভালো লেগেছে, কোনোবার বিরক্তি আসেনি, অন্যবার বিরক্তি লাগে। আর কলকাতার খেলা দেখবোই না, খেলা ওর ভাল লাগে না, বিরক্তি লাগে, অন্যবার কীরকম যেন লাগে। আর এইবার কিন্তু কোনো বিরক্তি লাগেনি। আর সেদিন দশমীর দিন ছিল, দু হাজার একুশ সালে খুবই কষ্ট লেগেছিলো। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হারাতে, ভারত হারাতে যেরকম কষ্ট লেগেছিলো, এখানেও কষ্ট লেগেছিলো। এবার কলকাতা কাপ জিতলো, ভারতও যদি জিতে যায় এর থেকে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। এরকম যদি চমৎকার ক্রিকেট খেলে, নামের পিছনে যদি না যায়, দলগত পারফরমেন্স করে প্রত্যেকে উইকেট নেয়, স্পিনাররা ফাস্ট বোলাররা ব্যাট হাতে রান করে দিল, যে কোনো কেউ পাওয়ার প্লেতে রান তুলে দিচ্ছে, তাহলে কোনো ব্যাপারই নেই, তাহলে ভালো খেলবে। পরিষ্কার কথা, মানে যেই প্রতিপক্ষ হোক না কেন কলকাতা লড়েছে, জিতেছে, পরিষ্কার কথা। ব্যাটে বলে সব দিক দিয়ে ফিল্ডিংয়ে আজকে মিচেল স্টার্ক একটা ক্যাচ ছেড়েছে ঠিকই, বাট ঠিক আছে, মানে আমি এখনও নিজে বিশ্বাস করতে পারছি না কে কে আর চ্যাম্পিয়ন হলো, মানে অবিশ্বাস্য, সেরা লাগলো, সেরা, জাস্ট কোনো কথা হবে না, অনবদ্য লেগেছে। এগুলো সব গৌতম গম্ভীরের জন্য মানে সম্ভব হয়েছে। নীতিশ রানা এখানে অধিনায়ক থাকলে জানি না কী হতো, শ্রেয়াস আয়ার ভালোই ক্যাপ্টেন্সি করেছে। আর শ্রেয়াস আয়ার যদি একা ক্যাপ্টেন্সি করে, মানে অন্য কেউ কোচ থাকতো গৌতম গম্ভীর, তাহলে কিন্তু অনেকে তাহলে বোঝা যেত শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি কীরকম। আর মানে এগুলো গৌতম গম্ভীরের জন্য হয়তো চন্দ্রকান্ত পণ্ডিত বা অভিষেক নায়ার এদের সাথে সেলিব্রেশন করছিল গৌতম গম্ভীর, বিশেষ করে অভিষেক নায়ারের সাথে, অভিষেক নায়ারের সাথে হাতে হাত মেলাচ্ছিল গৌতম গম্ভীর। হাতে হাত মেলাবে না কেন, ওই সুনীল নারিনকে ওপেন করতে পাঠানো, আমাদের এত দর্শকদের অসুবিধা থাকা সত্ত্বেও যারা সমর্থন করি কলকাতাকে তাদের বলেছিলাম যে কলকাতার হয়ে কেন ওপেন করছে সুনীল নারিন, সে তো অনেক বছর আগে করতো, তাও সুনীল নারিনকে ওপেন করানো হয়েছিল, তারপর তো ভালো খেলেছিল। আর ফিল সল্ট বলেছিল যে প্রথম ভিডিও কলটা তাকে করার জন্য নিশ্চয়ই তাকে করবে, ফিল সল্টও খুশি হবে যেহেতু কলকাতা ভালো খেলেছে। আর গুরবাজ যদি প্রথম থেকে খেলতো জানি না কেমন খেলতো, হয়তো ফিল সল্ট যেরকম খেলেছে অতটা ভালো না খেলতে পারলেও গুরবাজও খারাপ প্লেয়ার নয়। গুরবাজ আগেরবার খেলতে পারেনি, মূল কথা মানিয়ে নিতে পারেনি, সেবার কলকাতা খারাপ খেলছিল, ভালো ওপেনিং জুটি পায়নি এর জন্য। আর নারিনের সাথে, নারিন তো প্রথম বল থেকে, মানে নারিনকে বলা হয় তুমি যে চালাও, তারপর যেখানে যে দাঁড়ায় আউট হলে আউট হবা, কোনো অসুবিধা নেই, তুমি তোমার মতোভাবে খেলো, এটাই ওরকম বলা হয়, সে ফ্রিলি খেলে, এটাই ব্যাপার। মানে দারুণ লাগলো, অনবদ্য, যা সেরা লাগলো, কলকাতা চ্যাম্পিয়ন অবশেষে, তৃতীয়বারের চ্যাম্পিয়ন আমরা, ব্যাস, মানে অনবদ্য জাস্ট। আমাদের ওই ব্যক্তিগত রেকর্ডের জন্য আমরা খেলি না, আমরা ট্রফি জেতার জন্য খেলি সত্যি। আর কলকাতা স্টার প্লেয়ার তৈরি করে, এটা একেবারে মানে প্রমাণিত। এই যে ভৈরব বারোরা, বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী কলকাতা তৈরি করেছে বলতে গেলে। বরুণ চক্রবর্তী এত মিস্ত্রি স্পিনার, এটা যদি মুম্বাই বা চেন্নাইয়ের প্লেয়ার থাকতো, বিশেষ করে মুম্বাইয়ের প্লেয়ার থাকলে বা দিল্লির প্লেয়ার থাকলে এরা মানে বরুণ চক্রবর্তী ইন্ডিয়ান টিমে সুযোগ পেত। আর দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যখন সুযোগ পেয়েছিল বরুণ চক্রবর্তী, তখন কী ভালো বল করবে, সে টি টোয়েন্টি ম্যাচ খেলেনি, হুট করে তাকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নেওয়া হয়েছে, সেখানে উইকেট পায়নি, রান কিন্তু কম দিয়েছিল। সেটাই মানে বরুণ চক্রবর্তীকে অন্য সিরিজ থেকে সুযোগ দিতে হবে তারপর। আর চাহালের থেকেও এবারের আইপিএলে যদি স্পিনারদের মধ্যে কেউ ভালো বল করে থাকে বরুণ চক্রবর্তী, পরিষ্কার কথা। আর অ্যান্দ্রে রাসেলকে এরকম মানে বল হাতে এরকম ভালো উইকেট নিতে আমি কখনো দেখিনি, মানে অবিশ্বাস, এই বল হাতে উইকেট নেওয়ার জন্য অ্যান্দ্রে রাসেল অনেকটা ষোলো কোটি টাকার মতনই পারফরমেন্স করেছে। আর মিচেল স্টার্ক এই ফাইনাল ম্যাচেও ভালো করলো, আজকের ম্যাচে দুটো উইকেট নিয়েছে, কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে ভালো বল করেছে, মানে বড় ম্যাচের প্লেয়ার মিচেল স্টার্ক, এটা আবার প্রমাণ করেছে। প্রমাণ করা কথা ছিল, মানে দারুণ, মানে চব্বিশ কোটি টাকা দিয়ে যে কেনা ঠিক সিদ্ধান্ত ছিল সেটা প্রমাণ করেছে সে। সে পারফরমেন্স করে দিয়েছে, কলকাতা জিতেছে, জাস্ট সেরা, অনবদ্য লেগেছে। মানে এইবারের আইপিএলটা মনে থাকবে। এইবারের ম্যাচগুলো যদি কলকাতা সামনের বছর বাজে খেলে, এই ম্যাচগুলো আমি দেখবো আবার রিপিট, অনেকেই দেখবে হয়তো বা মন খারাপ করবে। তবে দেখা যাক কী হয়। গৌতম গম্ভীর থাকলে আমরা যে কোনো টিম নিয়ে জিততে পারি বা ভালো খেলতে পারি। গৌতম গম্ভীর একটা মাস্টার মাইন্ড, তার হাত ধরে কাপ জিতেছি, এইবারও তাই। মানে এবার মেন্টর, সে মেন্টর হয়েছে, তখন তো অধিনায়ক ছিল। দারুণ লেগেছে, দারুণ। শাহরুখ খান দেখলাম সারা মাঠ ঘুরছিল, সবার সাথে এনজয় করছিল, আনন্দ করছিল। কেকেআর ফ্যানদের মধ্যে মানে এত উচ্ছ্বসিত, এত আনন্দিত। এখন আবার অনেকে কেকেআর ফ্যান হয়ে যাবে, আগে কেকেআরকে ট্রল করছিল, এখন তারাই আবার কেকেআর একটা পোস্ট করবে। হুম, তারা কি ওই রং বদলায় বলে না, ওই শুধু রং বদলাতে থাকে তারা, সেরকমই আর কি। মানে এক এক সময় এক এক টিমকে সাপোর্ট করে বা ভালো খেললে সাপোর্টার হয়ে যায়। মানে আম মানে আমরা যারা প্রকৃত ফ্যান কেকেআরে, তারা খারাপ সময় যেরকম পাশে থাকি, ভালো সময় তো থাকি, খারাপ সময় থাকি যখন, হ্যাঁ তখন হয়তো খারাপ লাগে, খারাপ লাগে সমর্থন করি বলে, ভালো লাগে বলে, কষ্ট ওইখান থেকেই লাগে। দু হাজার একুশ সালে যখন হেরে গেছিলো কলকাতা, তখন কষ্ট লেগেছিলো। যখন আগের বছর বা তার আগের বছর যখন কোনো কিছু ঠিকঠাক হচ্ছিলো না, তখন দু হাজার বাইশের থেকেও দু হাজার তেইশ সালে কোনো কিছু প্ল্যানিং ঠিকঠাক হচ্ছিলো না, কোনো কিছু। এক সময় এক এক কতজনকে প্লেয়ারকে খেলানো হয়েছিল, এস রাদারফোর্ড, দুষ্মন্ত চামিরা, অনেক প্লেয়ার খেলতেই পারলো না, ওইদিকে ম্যাচ শেষ হয়ে গেল। খেলতে পারতো, সুযোগ হতো, দুটো ম্যাচ বৃষ্টির জন্য হয়নি। কলকাতা তো কম ম্যাচও খেলেছে, চোদ্দোটা ম্যাচ খেলেছে, আর দুটো ম্যাচ খেলে ষোলোটা ম্যাচ হতে পারতো। দারুণ। কোয়ালিফায়ার ওয়ানেও হারালো আগেরবার পাঞ্জাবকে, দু হাজার চোদ্দোতে যেরকম হারিয়েছিল, তারপর পাঞ্জাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো কলকাতার, এইবারও তাই হায়দ্রাবাদকে হারিয়ে। আর হায়দ্রাবাদের চ্যাম্পিয়ন দু হাজার ষোলো আর ষোলো সালে যেরকম টিম ছিল ডেভিড ওয়ার্নারের, ওই টিম এই এই টিমের সাথে তুলনা করে না, ওই টিম সেরা ছিল। সানরাইজার্স হায়দ্রাবাদ ফাইনাল ম্যাচে জঘন্য ব্যাটিং করে এবং সানরাইজার্স হায়দ্রাবাদের ভুল সিদ্ধান্ত ছিল, সেটা হলো মানে প্রথমে ব্যাট করা, প্রথমে ব্যাট করা সবথেকে ভুল ডিসিশান। তারা ভেবেছিল কোয়ালিফায়ার টু ম্যাচে কোয়ালিফায়ার টু ম্যাচে যেরকম জিতেছে, রাজস্থানকে হারিয়েছে, কলকাতাকেও সেইভাবে হারাবে, এই জন্যই তারা ওই সিদ্ধান্তটা নিয়েছিল। কিন্তু মানে হায়দ্রাবাদ ভালো ব্যাটিং করতে পারে না, একশো তেরো রান তোলে, অল আউট হয়ে যায় আঠারো পয়েন্ট তিন ওভারে, মানে নয় বল বাকি থাকতে কিন্তু তারা অল আউট হয়ে যায়। এই রানটা একশো তেরো হতো না, একশো একশো পাঁচ ছয় হতো যদি প্যাট কামিন্সের ক্যাচটা না ফেলতো মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক একটা ইজি লোপ্পা ক্যাচ ফেলেছিল। চব্বিশ কোটি টাকার প্লেয়ার, চব্বিশ কোটি টাকার প্লেয়ার আজকে কাজের কাজ করে দিয়েছে। প্রথমে অভিষেক শর্মাকে আউট করে দিয়েছিল, আগের দিন ট্র্যাভিস হেডকে আউট করেছিল কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে, আর আজকে অভিষেক শর্মাকে আউট করলো ফাইনাল ম্যাচে। পাঁচ বলে দুই রান মিচেল স্টার্ক বোল করেছে অভিষেক শর্মাকে, আর ট্র্যাভিস হেড এক বলে শূন্য, বৈভব অরোরা আউট করেছে। কোয়ালিফায়ার ওয়ান ম্যাচও হয়েছিল, ট্র্যাভিস হেডকে আউট করেছিল মিচেল স্টার্ক, আর অভিষেক শর্মাকে আউট করেছিল বৈভব অরোরা। আর ফাইনাল ম্যাচে তার উল্টোটা হয়েছে। সে যাই হোক, আউট তো হয়েছে। ট্র্যাভিস হেড, ট্র্যাভিস হেডেরটা বললাম। রাহুল ত্রিপাঠী তেরো বলে নয় রান, মিচেল স্টার্ক আউট করেছে একটা চার।
এ মানে একটা টিমকে হারানোর জন্য যদি চেষ্টা করে পুরো দল দলগত পারফরমেন্স করে, তাহলে কিন্তু এরকম ভালোই খেলা যায়। আর মানে কলকাতার যে মানে প্ল্যানেই ছিল প্রথমে অভিষেক শর্মা, রাহুল ত্রিপাঠী আর ট্র্যাভিস হেড, এদেরকে আউট করলে আমরা ম্যাচটা পকেটে নিয়ে আসতে পারবো, সেটাই করেছে। মানে এখান থেকে কেউ খেলতেই পারেনি। আর এডিন মার্করাম তেইশ বলে কুড়ি রান, তিনটে চার, রাসেল আউট করেছে। আর নীতিশ কুমার রেড্ডি এখনও পরিপক্ক হয়নি, দশ বলে তেরো রান, বা হর্ষিত রানার বলে মানে আউট হয়ে যায়। ও হর্ষিত রানার বলে হ্যাঁ আউট হয়, আর গুরবাজ ক্যাচ ধরে, বলটা বুঝতেই পারেনি, দারুণ বল করেছিল, স্লোয়ার বল। হর্ষিত রানা বৈভব অরোরা জুটি কলকাতাকে সাফল্য এনে দিয়েছে। এর আগে যখন মাভি আর নাগারকোটি ছিল ম্যাচ হারাতো, এরা কিন্তু ম্যাচ হারায় না, এরা মার খায় বাট উইকেট নিয়ে নেয়। আর কলকাতার এবার বোলিং ভালো হয়েছে, বোলিং ব্যাটিং এই কারণেই যে তারা তাদের বোলাররা সবাই উইকেট নিয়েছে, প্রত্যেকে উইকেট কিন্তু নিয়েছে। হেনরি ক্লাসেন সতেরো বলে ষোলো রান একটা চার, হর্ষিত রানা বোল্ড করেছে। শাহবাজ আহমেদ সাত বলে আট রান একটা ছয়, বরুণ চক্রবর্তী আউট করেছে। আব্দুল সামাদ ইম্প্যাক্ট প্লেয়ার নেমেছিল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, চার বলে চার রান করে আব্দুল সামাদ, রাসেল আউট করে। আর প্যাট কামিন্স, প্যাট কামিন্স উনিশ বলে চব্বিশ রান, দুটো চার একটা ছয়, একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে কামিন্স। রাসেলের বলে আউট হয়েছে। জয়দেব উনাদকাট এগারো বলে চার রান, নারিনের বলে এলবিডব্লিউ হয়েছে। বল এই পিচে স্পিনও করছিল আর পেসাররা আবার উইকেট পাচ্ছিল, মানে বোলিং সহায়ক পেচি পেসে ছিল, তবে খুব একটা স্লো উইকেট না, তবে পরে স্লো হয়ে যায়। আর জয়দেব উনাদকাট, জয়দেব উনাদকাট মানে পেসারদের তাও একটু টুকটাক খেলতে পারে, গতি দিয়ে বল করলে তখন জয়দেব উনাদকাটটাও খেলতে পারে, স্পিনারদের একেবারে খেলতে পারে না। ওই জন্য আজকে এগারো বলে চার রানের ছত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে জয়দেব উনাদকাট। ভুবনেশ্বর কুমার এক বলে শূন্য, আমি বুঝলাম না জয়দেবকে কেন আগে পাঠানো হলো, ভুবনেশ্বর কুমার আসলে আরও কিছু রান করতে পারতো। আর এক্সট্রা রান দিয়েছে তেরো রান, মানে কলকাতার বোলাররা। কলকাতার বোলার মিচেল স্টার্ক তিন ওভার বল করে চোদ্দো রান দিয়ে এক দুই উইকেট নিয়েছে। বৈভব অরোরা তিন ওভারে চব্বিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। বৈভব অরোরা এক ওভারে সতেরো রান দিয়ে দিয়েছে, আর দুটো ওভারে ভালো বল করেছিল। হর্ষিত রানা চার ওভারে চব্বিশ রান দিয়ে মাত্র চব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। অনবদ্য বোলিং হর্ষিত রানার, তা আবার একটা মেডেন ওভার। সুনীল নারায়ণ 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 একটা মেডেন ওভার দিতে পারেনি, বাট চার ওভারে ষোলো রান দিয়ে এক উইকেট নিয়েছে। অনবদ্য বোলিং সুনীল নারিনের। সুনীল নারিনের বল খেলতেই পারছিল না, এত টান করছিল এই পিচে, মানে সুনীল নারিনের বল খেলতে প্রচণ্ড সমস্যা হচ্ছিল। অ্যান্দ্রে রাসেল দুই পয়েন্ট তিন ওভারে উনিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। অ্যান্দ্রে রাসেল বল হাতে দারুণ পারফরমেন্স করেছে। রাসেলের রাসেল এই প্রথম ফাইনাল খেলছে, ফাইনাল ম্যাচ খেলেছে, এই হলো অবস্থার। বরুণ চক্রবর্তী দুই ওভারে নয় রান দিয়ে এক উইকেট নিয়েছে। বরুণ চক্রবর্তীর পার্পেল ক্যাপ জেতার কথা ছিল, কিন্তু জিততে পারেনি, একুশটা উইকেট নিয়েছে। হার্ষাল প্যাটেলই জিতে নিল পার্পেল ক্যাপ। মানে হার্ষাল প্যাটেলের ভাগ্য ভালো, আর দুটো ম্যাচ যদি কলকাতা খেলতো বরুণ চক্রবর্তী ওখানে পেয়ে যেত উইকেট, তখন আরও ভালো হতো।
পার্পেল ক্যাপ পেতে পারতো। অভিষেক শর্মা আউট হয় দুই রানে এক উইকেট হায়দ্রাবাদের, তারপর ট্র্যাভিস হেড ছয় রানে দুই উইকেট, তারপর রাহুল ত্রিপাঠী একুশ রানে তিন উইকেট, আর নীতিশ রেড্ডি সাতচল্লিশ রানে চার উইকেট, অ্যাডিন মাকরাম বাষট্টি রানে পাঁচ উইকেট, শাহবাজ আহমেদ একাত্তর রানে ছয় উইকেট, আব্দুল সামাদ সাতাত্তর রানে সাত উইকেট, হেনরিক ক্লাসেন নব্বই রানে আট উইকেট, জয়দেব উনাদকাট একশো তেরো রানে নয় উইকেট সতেরো পয়েন্ট পাঁচ ওভারে, আর প্যাট কামিন্স একশো তেরো রানে আউট হয়ে যায়, অল আউট হয়। একশো তিরিশ পঁয়ত্রিশ হলে তাও একটা মোটামুটি লড়াই, লড়াইয়ের জায়গা থাকে, এত কমে আর লড়াই কী করবে। আর এই মনে হয় ফাইনাল ম্যাচে মানে সব থেকে কম রান তুলেছে একশো তেরো রান, এর আগে কখনো এত কম রান হয়নি। লোয়েস্ট রান ছিল বোধহয় একশো উনত্রিশ, যেটা আরপিএসের বিরুদ্ধে তুলেছিল মুম্বাই ইন্ডিয়ান্স দু হাজার সতেরোর ফাইনালে। এক থেকে ছয় ওভারে চল্লিশ রানে তিন উইকেট পড়ে যায়, আরও চল্লিশ রান এক্সট্রা হয়ে যেত যদি উইকেট না পড়তো। উইকেট পড়েছে বলেই রানটা আরও কম হয়েছে, চল্লিশটা রান, চল্লিশ রানে তিন উইকেট পড়ে যেত চেন্নাই সুপার, চেন্নাই না তো সরি মানে হায়দ্রাবাদের। আর অভিষেক শর্মা ট্র্যাভিস হেডের মধ্যে পাঁচ বলে দুই রানের পার্টনারশিপ হয়, আর রাহুল ত্রিপাঠী অ্যাডিন মাকরামের মধ্যে চোদ্দো বলে পনেরো রানের পার্টনারশিপ হয়, আর ষোলো রানে ছাব্বিশ রানের পার্টনারশিপ হয় অ্যাডিন মাকরাম আর নীতিশ কুমার রেড্ডির মধ্যে কুড়ি বলে পনেরো রানের পার্টনারশিপ হয় মার্করাম আর হেনরি ক্লাসেনের মধ্যে নয় বলে নয় রানের পার্টনারশিপ হয় শাহবাজ আহমেদ আর হেনরি ক্লাসেনের মধ্যে। মানে ঠিকঠাক পার্টনারশিপই তৈরি হয়নি, মানে হায়দ্রাবাদ আর কি পুরো মুখ থুবড়ে পড়ে। আর জয়দেব উনাদকার আর কামিন্স এদের মধ্যে একটু শেষের দিকে পার্টনারশিপ হয়েছিল বাইশ বলে তেইশ রানের, তাও স্লো পার্টনারশিপ। মানে প্যাট কামিন্স হায়দ্রাবাদে সেরকম ব্যাটিং করার সুযোগই পায়নি, মানে কলকাতায় যেরকম সুযোগ পেয়েছিল এবং কলকাতার হয়ে যেন বেশি ভালো ব্যাট হাতে জ্বলে উঠতো, আর বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে যেন ব্যাট হাতে বেশি জ্বলে ওঠে, ব্যাট হাতেও ভালো করে, বল হাতেও ভালো করে প্যাট কামিন্স। এই হলো ব্যাপার। সেটাই মানে তো দেখা যাক, মানে প্যাট কামিন্স পুরো মরশুমে ভালোই ক্যাপ্টেন্সি করেছে, ভালো দলকে পরিচালনা করেছে। আজকে যে কি হলো, কলকাতা তৃতীয়বার ট্রফি জিতলো। এর আগে কলকাতা নাইট রাইডার্স যখনই ট্রফি জিতেছিল তখনই কিন্তু চেস করে জিতেছিল, এইবারও তাই চেস করে জিতলো, একশো চোদ্দো রান চেস করে। অবিশ্বাস্য দারুণ খেলেছে, সত্যি দারুণ। হায়দ্রাবাদকে হারিয়ে মানে কলকাতার যোগ্য টিম হিসেবে জিতেছে। আর গৌতম গম্ভীরকে পরবর্তী কোচ হিসেবে নেওয়া উচিত, মানে গৌতম গম্ভীরকে কোচ হিসেবে নেওয়া উচিত। কোচ, হ্যাঁ কোচ মানে রাহুল দ্রাবিড়ের জায়গায় রাহুল দ্রাবিড় অবসর নিলে, অবসর কি মানে সে আর কি মানে ছেড়ে দিলে আর কি, ছেড়ে দিলে তখন গৌতম গম্ভীর হবে ভারতের কোচ। সেক্ষেত্রে হয়তো এই ভারতের টিমটাও কোনো ব্যক্তি নির্ভর হবে না, একটা দলের ওপর নির্ভর হবে, যে কোনো কেউ এসে উইকেট নিতে পারবে। মানে এরকম এত সুন্দর কলকাতা নাইট রাইডার্স খেলেছে দু হাজার একুশ সালের আইপিএলে চেন্নাই সুপার কিং যেরকম খেলেছিল দলগত, ওরকম ওই দলগত দলকেও মানে ওই দলগত যে পারফরমেন্স করেছিল সেরকমই খেলেছে। ওই টিমকে হারানোর ক্ষমতা রাখে চেন্নাই এই কলকাতা নাইট রাইডার্স যেরকম টিম প্রত্যেকে ভালো, হর্ষিত রানা, বৈভব অরোরা, অ্যান্দ্রে রাসেল, সুনীল নারিন প্রত্যেকে উইকেট নিয়েছে। সুনীল নারিন একটা করে উইকেট নিয়েছে, রান কম দিয়েছে, বাট তার কাজ সে করে গেছে, মানে প্রত্যেকে ভালো করেছে, এই জন্যই দেখে বেশ ভালো লাগলো, মানে বেশ সেরা সেরা লেগেছে, জাস্ট কোনো কথা হবে না, খুব ভালো লেগেছে। কলকাতা নাইট রাইডার্স কাপ জিতলো, এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না, মানে দারুণ চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য ছিল। শ্রেয়াস আয়ার ভালো অধিনায়কত্ব করেছে। শ্রেয়াস আয়ারের একটা বাজে মানে রেকর্ড ছিল, দু হাজার কুড়ি সালে সে কিন্তু ফাইনালে হেরে গেছিলো দিল্লির বিপক্ষে, এটা একটা বাজে কিন্তু রেকর্ডটা ছিল, সেই রেকর্ডটা অন্তত খণ্ডন করেছে, এবার অন্তত কাপ জিতাতে পেরেছে কলকাতাকে। এর পেছনে একজনই নায়ক, সে হলো গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর না থাকলে কলকাতা এরকম খেলতে পারতোই না। ভরত অরুণ যতই বোলিং কোচিং করাক না কেন, হ্যাঁ যাই করুক না কেন, মানে গৌতম গম্ভীর না থাকলে এগুলো কিছু হতো না, মানে সে পুরোপুরি প্রাপ্য, মানে অবিশ্বাস্য খেলেছে, জাস্ট কোনো কথা হবে না, সেরা সেরা, দারুণ পারফরমেন্স করেছে, অসাধারণ পারফরমেন্স করেছে, এই জন্যই কলকাতা কাপটা জিততে পেরেছে, মানে খুব ভালো লেগেছে, এক কথায় অসাধারণ, মানে অনবদ্য, সত্যি তাই, মানে সেরা, খুব ভালো লেগেছে। যেমন ব্যাটে তেমনি বলে পারফরমেন্স করেছে, মানে ধারাবাহিকভাবে পুরো ধারাবাহিক যেরকম পারফরমেন্স করা উচিত একটা ভালো দলের সেরকমই খেলেছে, দারুণ লাগলো। আর হায়দ্রাবাদ আজকে এক তো ব্যাটিং নিতে চাইলো প্রথমে, আর ভেবেছিল ওই একই রাজস্থানের বিরুদ্ধে ম্যাচে যেরকম হয়েছে এরকমই হবে। আর প্রথমে সুইং ছিল না এই পিচে, চেন্নাইয়ের পিচে সুইং ফুইং থাকে না, বাট আজকের ম্যাচে সুইংও ছিল স্পিনও ছিল, স্পিন তো মারাত্মক টান করছিল বল, খেলা ওইখানে বড় বড় চাপের। একমাত্র এই স্পিন উইকেটে ওই তিরিশ বল খেলে চল্লিশ রান করবে, ওই ইনিংস খেলতে হবে, মানে স্লো ইনিংস, মানে রান নিয়ে নিয়ে প্রয়োজনে মারতে হবে চার, ছয় মারতে গেলে আউট হবে, ছয় মারা একটু কঠিন এই চেন্নাইয়ের পিচে, ছোটো মাঠ বাট মানে স্পিন উইকেট হয়, মানে দারুণ। ওয়ার্ল্ড কাপেও মনে হয় এরকম সুইং করেনি, আজকে যা সুইং করছিলো মিচেল স্টার্কের বল, বৈভব অরোরা ভালো সুইং পাচ্ছিলো, যার কারণে ট্র্যাভিস হেড আউট হয়ে গেল। ট্র্যাভিস হেড ভারতের বিরুদ্ধে যে ভালো খেলতে পেরেছিল টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে, একই ধরনের বোলার, ওই জন্য মানে তাকে আউট করতে পারেনি। এটা আলাদা ধরনের বোলার লাগবে, অনেক ধরনের বল করতে হবে, ভেরিয়েশন যেটা করতে পারছিল না ভারত, মানে ওর জন্য অসুবিধায় পড়েছিল আর কি। যাই হোক, কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে, মানে ভারত দেখলাম হেরে যাওয়ার পর হেরে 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 কষ্ট পেয়েছিলাম, কলকাতা হেরে যেত, কলকাতাকে অনেকে ট্রল করতে, বা ট্রলের জবাব দিল কলকাতা নাইট রাইডার্স জিতে, মানে জাস্ট কোনো কথা হবে না। চেন্নাই মুম্বাই অনেক ট্রল করেছে, অনেক, যখন খারাপ খেলতো দু হাজার উনিশ সালে, দু হাজার আঠারো সালে, দু হাজার বাইশ তেইশে যখন খারাপ খেললো কলকাতা, প্রচণ্ড ট্রল শুনতে হতো, বন্ধু বান্ধবরাও ট্রল করতো, মানে যারা কলকাতার ফ্যান নয়, মানে মুম্বাই চেন্নাইয়ের ফ্যান তারা বেশিরভাগ, আরসিবির ফ্যানরাও ট্রল করতো। হ্যাঁ এটাই, মানে এখন আর ট্রল করতে পারবে না। অবশেষে আমরা তৃতীয়বার ট্রফি জিতেছি, একুশে পারিনি বাট চব্বিশে জিতেছি, তৃতীয়তম কাপ আসলো গৌতম গম্ভীরের হাত ধরে, কাপ এসেছিলো দুটো, একটা আসলো শ্রেয়াসের হাত ধরে, তাও আবার গৌতম গম্ভীরের মেন্টরশিপে। দারুণ দারুণ। কথা বলতো না, করবো লড়বো জিতবো রে, সেটাই হলো, মানে করলো লড়লো আর জিতলো, মানে অসাধারণ অসাধারণ লাগলো জাস্ট। আর আগে বলতো করবো লড়বো হারবো রে, আগে বলতো যখন কলকাতা হেরে যেত কে কে হার, অনেক কিছু শুনতে লাগতো, অনেক কিছু বাজে লাগতো, আর এবার আর সেগুলো শুনতে হচ্ছে না, খুব ভালো লাগলো, মানে খুবই ভালো লেগেছে, দারুণ দারুণ লাগলো। কলকাতা অবশেষে কাপ নিল। আর এই যখন একশো চোদ্দো রান চেস করতে হয় তখন তো এমনিতেই ধরে নেওয়া যায় জিতে যাবে। আর এই যে মিচেল স্টার্ক সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, ওই জন্য ফর্মে চলে আসলো। এটা একটা ভারতের জন্য টেনশনের বিষয়। সেখানে যদি আবার অস্ট্রেলিয়া সেমিফাইনালে দেখা হয় ভারত আর অস্ট্রেলিয়া, সেখানে কিন্তু চাপ আছে, মানে খুবই চাপ আছে।